সবার আজকে আসসালামু আলাইকুম। আমার আপু ভাইয়ারা কেমন আছে? আজকে মনটা ভালো না। আমার আমার এলাকা, আমার দেশ, সুন্দর সোনার দেশটার কি হলো, একটার পর একটা হইতেই থাকে আপু ভাইয়ারা। যে আমাদের ফেনীতে, নোয়াখালীতে পানির যে এক একটা অবস্থা। আচ্ছা, পানির ভিডিওর কথাটা না পরেই বললাম যে আজকে একটু মুরগি রান্না করলাম। মুরগিটা তো সবাই রান্না করতে পারে, ওই জন্য আর কিছু দেখলাম, একটু বাটা মরিচ নিলাম, সব কিছু বাইটেই দিয়ে দিছি উপকরণগুলো। এই মুরগি রান্না করছি রাত্রে দশটা বাজে। সারাদিন একটা টেনশানে ছিলাম, কিছু রান্নাও করতে ইচ্ছে করতেছে না, খাইতে ইচ্ছে করতেছে না। আমার মাটা বাড়িতে সব দিক দিয়ে পানি থই থই করতেছে। আপনারা সবাই ওদের আমাদের এলাকার জন্য না, আমাদের নোয়াখালীবাসীর জন্য, সবার জন্য, যত দিক লোক যত দিকে আছে আল্লাহ যেন সবাইকে আল্লাহ বিপদ থেকে মুক্ত করে, ওদের জন্য সবাই একটু দোয়া করবেন। সবাই পানির ভিতরে থই থই করতেছে, ওদের খাওয়া কোথায়, ঘুম কোথায়, আবার আতঙ্ক একটা। এখন আবার সাপ বের হয়েছে। আমার মা আমাকে ফোন করে বলতেছে সাবধানে থাকার জন্য। আমি তো মা তুমি সাবধানে থাকিও, আমরা তো শহরে আছি, তুমি গ্রামে, তুমি একটা লাইট জ্বালায় থাকিও রুমের ভিতরে। আমার মার সাথে এমনি আমার ছোটো ভাইয়ের বউ আছে, তারপরেও তো চিন্তা হয় ওদের জন্য। তো সবাই ওদের জন্য একটু দোয়া করবেন। তো এই যে মুরগিটা রান্না করতেছি, মুরগিটা কিছুই করি না, শুধু একটু মরিচ বাইটে, একটু পেঁয়াজ মশলা সব বাটে দিছি। মন মানসিকতা ভালো নাই, ওই জন্য একটু মুরগি রান্না করছি, কি করব। আর এদিক দিয়ে রুমটাও সারে দিব, মানে সব দিক দিয়ে একটা আতঙ্কের ভিতরে আছে, কিছুই ভালো লাগতেছে না, কি করব। তো আমি মুরগিটাতে মানে ব্রয়লারের মুরগিটা আমরা সবসময় সব বাটা সব কিছু দিয়ে বাটা, আর এক্সট্রা না, ব্রয়লার মুরগি আমরা যা যা যাবতীয় সাথে থাকবে সবগুলো একসাথে দিয়ে রান্না করবেন, দেখবেন যে ব্রয়লার মুরগিটা মজা লাগে। ব্রয়লার মুরগি আবার এক্সট্রা এমনি আলু তালু দিয়ে রান্না করলে এখন মজা লাগে না। আমি যেভাবে রান্না করি এভাবে একদিন ট্রাই করে দেখবেন, এভাবে রান্না করেন মশলা দিলে অনেক মজা লাগে। তো এই যে রান্নাটা কালারটা সব কিছু বাটা, তো ওই জন্য কালারটা অনেক সুন্দর আসছে। আমি সব দিয়ে দিই, আমি মুরগির লগে কোনো কিছু আমি আলে এক্সট্রা রাখি নাই, যেহেতু মুরগিটা হয়ে গেছে আমি সব দিয়ে রান্না করি, আমি কিছু রাখি না। আমি মুরগিটা ফার্মের মুরগি আমি ফ্রিজও রাখি না, যখন আনে তখনই রান্না করে ফেলি, আমার এই একটা অভ্যাস। তো এই যে মুরগিগুলো হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। যদি পছন্দ হয়ে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে, ইয়া লাইক শেয়ার করে দিয়ে শেয়ার করে দেবেন, এই ছোট্ট বোনটাকে আপনাদের পাশে রাখবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে ভালো।